নমস্কার, বারাণসী থেকে সবাইকে দোল পূর্ণিমার শুভেচ্ছা জানালাম। হ্যাঁ, যেদিনকে ভিডিওটা করেছিলাম সেদিনকে ছিল শুভ দোল পূর্ণিমার সকাল। সকাল নয়, বলতে পারেন বেলা 10টা বেজে গেছে। আর আমরা এখন গোধুলিয়ার মোড়েতে। এখান থেকে যাব গঙ্গার ঘাটে ও বিশ্বনাথ মন্দিরের মধ্যে দোল উৎসব দেখতে। বহু বছরের ইচ্ছা, আমি এখানে প্রায় 6 বছর রয়েছি, কিন্তু কোনোদিনও ভিড়ের ভয়েতে আসিনি। কিন্তু এবারে কিছুটা জোর করে আমি এসেছি গঙ্গার ঘাটে আর বিশ্বনাথ মন্দিরে দোল উৎসব দেখব বলে। তো দেখতেই পাচ্ছেন রাস্তায় সবাই কি সুন্দর আবির খেলছে। আর আমরাও পৌঁছে গেছি যথারীতি গোধুলিয়ার মোড় থেকে হেঁটে হেঁটে এবার যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। রাস্তায় খুব সুন্দর লাগছে এইভাবে আবির খেলা দেখতে। এই যে আমরা দুজনে চললাম, ভিড়ের চাপে অর্ধেক আমাদের দেখা যাচ্ছে। প্রায় গঙ্গার ঘাটে পৌঁছাবো পৌঁছাবো। অনেকটাই রাস্তা গোধুলিয়ার মোড় থেকে, মোটামুটি ধরে রাখুন 500 মিটারেরও বেশি হবে। অবশেষে এসে পৌঁছালাম। এই হচ্ছে রাজেন্দ্র প্রসাদ ঘাট। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর সবাই রং মেখে আনন্দ করছে। আমারও খুব ভালো লাগছিল, অপরিচিত লোকেদের সাথে আমিও গঙ্গার ঘাটে বেশ আবির খেলে নিলাম। এবার যাব মন্দিরের দিকে। এই গঙ্গার ঘাট দিয়ে সোজা মণিকর্ণিকার ঘাট দিকে এগোলেই নতুন বিশ্বনাথ করিডোর পড়ে। সুতরাং আমরা এই ঘাট দিয়ে দিয়েই মন্দিরে যাব। এই যে মন্দিরের ক্যাম্পাসের মধ্যে আমরা ঢুকে গেছি। দেখুন, আপনাদেরকেও মেন মন্দিরের চূড়াটা বাইরে থেকে দেখিয়ে দিই, কারণ এরপর তো আর ফোন অ্যালাউড নেই, আমাদেরকে ফোন জমা দিয়ে দিতে হবে। তার জন্য বাইরে থেকে ওই যে দূরে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারে, ওটাই হচ্ছে মেন মন্দির। আর এখানে দেখুন ফুল এবং আবির দিয়ে, গোলাপ ফুলের পাপড়ি দিয়ে হোলি উৎসব পালন হচ্ছে মন্দির ক্যাম্পাসের মধ্যে। যারা এই জিনিসটা করছে তারা সকলেই এই মন্দিরের কর্মচারী। আর আমিও এখানে আমার মতন করে আনন্দ করলাম। বেশ ভালো লাগছিল এই সুন্দর গোলাপ ফুলের পাপড়ি আর গাঁদা ফুলের পাপড়ি দিয়ে আবির খেলতে। আর মন্দিরের মধ্যে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো বা খেলতে পাবো ভাবিও নি। চলুন, এবার আমরা মূল মন্দিরের মধ্যে প্রবেশ করব। তার আগে ফোনটা জমা দিয়ে দিই, আর আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করি। যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওটা, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের মতন এখানেই বাই বাই।